Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আর একটা মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো কলা পাতায় কচুরলতি আর চিংড়ি দিয়ে একটা খুব সুন্দর রেসিপি, যেটা খেতে কিন্তু দুর্দান্ত হবে আর এক থালা ভাত একদম নিমেষে উড়ে যাবে আর অন্য কোনো কিছুই কিন্তু লাগবে না। তো সেই রকম একটা রেসিপি আজকে তৈরি করব। তো চলুন কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক।
এই সহজ রেসিপিটা বানানোর জন্য অবশ্যই কচুরলতি নিয়ে নিয়েছি 500 গ্রাম, এইভাবে ছাড়িয়েও নিয়েছি। আর নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, এখানে আছে desi murgir ডিম আর 15টা মতো চিংড়ি মাছ। এখানে বেশ কয়েকটা রসুনও লাগবে। কচুরলতিটাকে ম্যারিনেট করে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ জিরে বাটা, 1 চামচ ধনে বাটা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। আর এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চামচ আর শুকনো লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। এবার এই যে 10 থেকে 15 কোয়া রসুন নিয়েছি আর তার মধ্যে 3টে কাঁচা লঙ্কা দিয়ে হামানদিস্তা একটু পেস্ট করে নিয়ে সেই পেস্টটা আমি কচুরলতির মধ্যে দিয়ে দিলাম। এবার দিতে হবে পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা দিয়ে এটা হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নিতে হবে যাতে কচুরলতির মধ্যে পুরো মশলাটাই যাতে মিশে যায়। খুব ভালো করে এটা ম্যারিনেট করে নেওয়ার পরে ওই সেম মশলা দিয়েই আমি চিংড়ি মাছটাও ম্যারিনেট করে নেব, আর যে desi murgir ডিমটা নিয়েছি সেটাও আমি ম্যারিনেট করে নেব। দরকার হলে প্রথমে অন্য একটা বাটিতে মশলাটা তৈরি করে নিয়ে তারপরে তিনটে আলাদা আলাদাভাবে এইভাবে মাখিয়ে নিতে পারেন, তাহলেও কাজটা অনেকটা সহজ হয়ে যাবে। ডিমগুলোকে এইভাবে আমি অর্ধেক করে পিস করে নিয়েছি। এই যে মশলাগুলো দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর এইগুলো কিন্তু মাখিয়ে নেওয়ার পরে খুব বেশি টাইম না রাখলেও হবে, সঙ্গে সঙ্গেই এটা তৈরি করা যায়। তো প্রথমে কলা পাতাটা আগুনে একটু সেঁকে নিতে হবে। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। তেলটা মাখিয়ে নেওয়ার পরে প্রথমে দিয়ে দিলাম চিংড়ি মাছটা মাঝখানে, আর চারিদিক দিয়ে দিয়ে দেবো কচুরলতিটা। কচুরলতিটা দেওয়ার পরে উপর থেকে যে ডিমটা আমি অর্ধেক করে নিয়েছি ডিমটাও সাজিয়ে দিতে হবে। তো এই যে আমাদের তৈরি হয়ে গেছে যেভাবে আমি সাজিয়েছি। এবার এটা একটা প্যানের মধ্যে দিয়ে উপর থেকে ঢাকা চাপা দিয়ে দেবো। 15 মিনিট মতো কিন্তু লাগবে। তারপরে উপর থেকে একটা কলাপাতা দিয়ে সেটা এবার উল্টে দিতে হবে। এই যে এইভাবে এটা উল্টে দিলাম, আবারও 15 মিনিট রাখলেই কিন্তু তৈরি হয়ে যাবে। মাঝে মাঝে কলা পাতাটা একটু নেড়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। কলা পাতাটা দিয়ে যখন উল্টাবেন কলা পাতার মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে নেবেন। তো এই যে আমাদের রেসিপিটা একদম রেডি। তো দেখে নিন কীরকম স্মোকি ফ্লেভারের হয়েছে, দেখতে কিন্তু ঠিক এরকমই হবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল।
তো যেরকমটা বলেছিলাম, আজকের রান্নাটা কিন্তু খেতে একদম দুর্দান্ত হয়েছিল। খুব ভালো কিন্তু কচুরলতিটাও খেতে লাগছিল আর চিংড়ি মাছটাও, আর একটা একদম স্মোকি ফ্লেভারও চলে এসেছিলো। তো আশা করি আপনাদেরও ভালো লেগেছে। তো বাড়িতে অবশ্যই কিন্তু বানিয়ে ফেলতে হবে, তাহলে কিন্তু এর যে অরিজিনাল টেস্ট সেটা কিন্তু একদম বুঝতে পারবেন। তো চলুন, আজকের রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে।